নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। আজকে আমি লোটে মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা লোটে মাছ খেতে পছন্দ করেন না, গ্যারেন্টি দিচ্ছি এই রেসিপিটা দেখলে আপনারাও বানাতে চাইবেন। তাহলে চলুন শুরু করি। আমি লোটে মাছগুলো কেটে ধুয়ে যে কটা করব অল্প করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, সেগুলো আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। লোটে মাছ যেহেতু খুবই নরম মাছ, তাই লোটে মাছটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর বেশিক্ষণ লোটে মাছ দিয়ে কষতে হয় না। নুন হলুদ সমস্ত কিছু আমি মাখিয়ে নিচ্ছি লোটে মাছের মধ্যে। একটা অনুরোধ করবো, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখার অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে। এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। নুন হলুদ মাখিয়ে লোটে মাছটা আমি বেশ খানিকক্ষণের জন্য রেখে দেবো। দেখুন লোটে মাছগুলো বেশ ভালোই পেয়েছিলাম। আপনারা আর কে কে আমার মতো লোটে মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। সেই পেঁয়াজটা আমি সরু সরু করে প্রথমে কেটে নেব। আমি সব মশলাই এখানে সরু সরু করে কেটে বা গ্রেট করে ব্যবহার করেছি, আমি কোনো রকম বাটাবুটি করিনি। পেঁয়াজটা প্রথমে কেটে নিচ্ছি, তারপরেই এর মধ্যে আমি একটা টমেটো সরু সরু করে কেটে নেব। টমেটোটা এরকম মাঝখান দিয়ে কেটে তারপর টমেটোটা আমি সরু সরু করে কেটে নেব। টমেটোর বীজটা আমি এখানে ফেলে দিয়েছি, টমেটোর বীজটা ব্যবহার করিনি। টমেটোগুলো আমি বীজ ফেলে সুন্দর করে কেটে নিচ্ছি। তারপরে একে একে আমি এখানে রসুনও কেটে নেবো, আদাও আমি কেটে দুটোই গ্রেটারে গ্রেট করে তারপর থেতো করে নেবো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা জিরে আর তিনটে মতো এলাচ ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করছি। তেলটা দেখলে হয়তো আপনাদের মনে হচ্ছে একটু বেশি, কিন্তু লোটে মাছে একটু তেলটা বেশি হলে ভালো লাগে খেতে। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। খুব একটা বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি কালার চেঞ্জ হওয়া অবধি ভাজলেই হবে। তারপরে গ্রেট করা আদা রসুনটা দিয়ে দেবো। রসুন আমি এখানে 10 থেকে 12খানা ব্যবহার করেছি, আর আদা ব্যবহার করেছি আমি এখানে হাফ ইঞ্চি। রসুনটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম টমেটোটা। দিয়ে খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা আমার মজে আসছে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। কথা বলতে বলতে আপনার সাথে এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে প্রায় 5-6টা মতো চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন কাঁচা লঙ্কা দিয়েও খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে গুঁড়ো মশলাগুলো খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে।
অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন। দিয়ে ভালো মতো মশলাটা আমি কষিয়ে নেবো যাতে নিচে মশলাটা লেগে না যায়, তার জন্য আমি এর মধ্যে অল্প একটু জলের ব্যবহার করেছি, খুব সামান্য 2-3 চামচ মতো। দিয়ে মশলাটা খুব ভালো মতো খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা আমাকে কষিয়ে নিতে হবে। লোটে মাছের এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় খেতে, গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে আর কিছুই ভালো লাগে না অন্য কিছু খেতে। আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, মিনিট 2-3 মতো। দেখুন মিনিট 2-3 পর সমস্ত মশলা ভালো মতো কষে গেছে আর সুন্দর আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আরেকটু কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে কিন্তু প্রথম পর্যায়ে আমি একটু ভালো মতো কষিয়ে নেবো, কারণ মাছগুলো এখনও নরম হয়নি, আমি সদ্য দিলাম। তাই মাছগুলোকে প্রথম পর্যাতেই আমাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে।
মাছটা এতটাই নরম মাছ হয় যে একবার যদি একবার ঢেকে দিই আমি, তাহলে একটু নরম হয়ে গেলে কিন্তু মাছটা আর নাড়াচাড়া করা যায় না। তাই প্রথম অবস্থাতেই মাছটা আমি ভালো মতো মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি।
এই কষানোর সময়তে দেখুন দেখতে এটা এতটা দুর্দান্ত হয়েছিল যে পরে এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। কষানোর সময়তেই এটা দুর্দান্ত কালার চলে এসেছে। এই কষাতে কষাতেই আমি বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দেবো, কারণ ধনেপাতাটা দিয়ে আমি কিছু ধনেপাতা দিয়ে একটু কষাবো। বেশ কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটাই লাস্টে দিতে পারেন, আমি ধনেপাতা দুবারে দিয়েছি। প্রথমে দিয়েছি কষানোর সময়। দেখুন এখনই অনেকটা আমার আর কি নরম হয়ে এসেছে, তাই খুব একটা বেশি তাড়াহুড়ো করে জোরে জোরে কষানো যাবে না। জাস্ট একটু খুন্তি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেবো, আর একটু মাছগুলো একটু আলাদা আলাদা করে নেবো। জাস্ট হালকা হালকা একটু করে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। যাতে একটু নিচ থেকে সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে টেগে না যায়, মশলাটা যাতে পুড়ে না যায়, সেই জন্য কিছুক্ষণ আমি ঢেকে দেবো। এবার মিনিট পাঁচেকের জন্য ঢেকে রাখবো। দেখুন মিনিট পাঁচেক পর আমার কিন্তু এটা একদম তেল ছেড়ে দিয়েছে, আর আমার মাছ থেকেও কিন্তু খুব সামান্য একটু জল বেরিয়েছে। এটা আর নাড়াচাড়া করা যাবে না, শুধুমাত্র একটুখানি যদি চান খুন্তি দিয়ে একটু জাস্ট একটু সরিয়ে সরিয়ে দিতে পারেন। এবার জল দিয়ে দিলাম। জল দিয়েছি আমি ওই চায়ের কাপের 1 কাপ, ছোটো চায়ের কাপগুলোর 1 কাপ দিয়েছি, যেহেতু এখানে ঝোল করবো যেহেতু, সেই জন্য। যদি আপনারা চান একদম পুরো কষা খেতে তাহলে জলটা না দিয়ে আগে যে অবস্থা সেটা নামিয়ে নিলে খাওয়া যায়। আমি যেহেতু একটু হালকা ঝোল ঝোল খাবো তাই আমি অল্প ঝোল দিচ্ছি, ভাতের সাথে যেহেতু আমি খাবো। জলটা দিয়ে খুন্তির সাহায্যে আমি আমারও মাছগুলো একটু আলগা আলগা করে দিচ্ছি। দিয়ে মাছগুলো আমি কিছুক্ষণ ফুটতে দেবো। এই পর্যায়ে ঢেকে না রাখলেও হয়, এই পর্যায়ে ঢাকনাটা না দিয়ে এমনি খোলা রেখে এটা ফুটতে দিলে হবে। এটা ফুটে গেলেই আমার রেডি হয়ে যাবে। এর মধ্যে সেরকমভাবে আর কিছু দেওয়ার নেই। লাস্টে আমি অল্প একটু ধনেপাতা দেবো।
এই রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত হয়, ছোট থেকে বড় সবাই তো ভীষণ পছন্দ করবে। এছাড়া যারা লোটে মাছ খাওয়াটা পছন্দ করেন না, এইভাবে একবার বানিয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি দুর্দান্ত লাগবে আপনাদের খেতে। গরম গরম ভাতের পাশে যদি এই একটা রেসিপি থাকে মাছের, তাহলে আর অন্য কোনো পদই মনে হয় না ভালো লাগে, মনে হয় এই দিয়ে একথালা ভাত খেয়ে নিই। দেখুন মাছের ঝোলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। ওপরে আমি আরেকটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি, অল্পই দেবো লাস্টের দিকে। ধনেপাতা দিয়ে দিলেই এটা আমার রেডি হয়ে যাবে। গরম গরম নামিয়ে ভাতের সাথে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, লোটে মাছ আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমি আরেকবার একটু খুন্তির সাহায্যে একটু হালকা একটু মাছগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো নিচে লেগে আছে কিনা দেখার জন্য। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আমার তো ভিডিওটা এখানে কমপ্লিট হয়ে গেল আর রান্নাটাও শেষ হয়ে গেছে। আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।